সাইনোসাইটিস অনেকের মাঝে একটি কমন সমস্যা। মস্তিষ্কের হাড় অর্থাৎ মুখমণ্ডলের হাড়কে হালকা রাখতে এর চারপাশে কিছু বায়ু কুঠুরি আছে, যেই কুঠুরিগুলোতে প্রদাহের কারণেই সাইনোসাইটিসের সৃষ্টি হয়। আজকের ভিডিওতে সাইনোসাইটিস কি, কাদের হয় এবং কিভাবে এর থেকে পরিত্রাণ পাওয়া যায় সে সমস্ত কিছু আলোচনা করা হবে। Hi, I am Doctor Ashik from B D Health Hub. Let's jump to the video. প্রথমে জেনে নেওয়া যাক সাইনোসাইটিস কি। আমাদের মুখমণ্ডলের হাড় এর চারপাশে চারটি করে বায়ু কুঠুরি আছে, যেগুলোকে সাইনাস বলা হয়। আর এই সাইনাসে ইনফ্ল্যামেশন বা প্রদাহের কারণেই যে রোগটা সৃষ্টি হয় সেটাকে সাইনোসাইটিস বলা হয়। সাইনোসাইটিস কেন হয় সেটা সম্পর্কে একটু জেনে নিই। যে কোনো বয়সের মানুষেরই সাইনোসাইটিস হতে পারে। এটা এমন একটা রোগ, একবার হলে সহজে সারে না। বিভিন্ন কারণে সাইনোসাইটিস হতে পারে। সাইনোসাইটিসের কারণে সাধারণত ঠান্ডা, মাথা ব্যথা ইত্যাদি রোগ হতে পারে। এটি সাধারণত ভাইরাস, ব্যাকটেরিয়া বা অন্যান্য জীবাণু সংক্রমণের কারণে হয়ে থাকে। এছাড়া অন্যান্য কারণ যেমন ঠান্ডা, অ্যালার্জি, নাকের মাংস বলা, নাকের হাড় বাঁকা, নাকের মধ্যে টিউমার ইত্যাদি কারণগুলো সাইনোসাইটিসকে কিন্তু আরও অনেকটা বাড়িয়ে দেয়। ঠান্ডা লাগা, নাকের পলিপ, অ্যালার্জি, ধুলাবালি, ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি সংক্রমণ যখন আমাদের মুখমণ্ডলের চারপাশে অবস্থিত বায়ু কুঠুরিগুলোকে বন্ধ করে দেয়, তখনই কিন্তু আমাদের সাইনোসাইটিসের সমস্যাটা সৃষ্টি হতে থাকে। সাইনোসাইটিসের উপসর্গগুলো কি কি? সাইনোসাইটিসের প্রথম লক্ষণ হচ্ছে ব্যথা। সাইনোসাইটিস রোগীর প্রচণ্ড মাথা ব্যথা হয়। এই সমস্যার কারণে সাধারণত কপালের সামনের অংশে এবং নাকের দুই পাশের অংশে ব্যথা অনুভূত হয়। ঝুঁকে কাজ করলে কিন্তু ব্যথাটা আরও বাড়তে পারে। সকালে ঘুম থেকে উঠলে এই ব্যথাটা বেশি হতে পারে। বিশেষ ধরনের এই ব্যথাটাই কিন্তু সাইনোসাইটিস। মাথার বিভিন্ন অংশে ইনফেকশনের ধরন অনুযায়ী ব্যথার জায়গা পরিবর্তন হতে পারে। চোয়ালের উপরিভাগের অংশে, নাকের অংশে, কপালের অংশে, চোখের অংশে কিন্তু এই ব্যথাটা সরানড়া করতে পারে। সাইনাসের ব্যথার সাথে সাথে জ্বর, হাসি কাশি, ঠান্ডা থাকতে পারে। এছাড়া দাঁতের ইনফেকশন এবং ক্লান্ত লাগাও কিন্তু আপনাকে বহু অংশে ভোগাতে পারে। নাকের ভেতরের অংশগুলো কিন্তু ফুলে যেতে পারে। এছাড়া কন্টিনিউয়াস নাক দিয়ে পানি পড়া এবং মাথা ভার ভার অনুভূত হওয়া সাইনোসাইটিস রোগীর প্রধান একটা লক্ষণ। এছাড়া সাইনোসাইটিস রোগী সাধারণত খাবার বা বিভিন্ন রকম গন্ধ সাধারণত নিতে পারে না, কারণ এদের নাকে কনজেশন থাকে। এখন সাইনাস থেকে রক্ষা পেতে আমরা কি কি করতে পারি সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব।
শরীরের আর্দ্রতার তারতম্য হলে কিন্তু সাইনাসের সমস্যাটা বাড়তে পারে। এই জন্য আমাদেরকে প্রচুর পরিমাণ তরল খাবার এবং পানি পান করতে হবে। সাথে সাথে পুষ্টিকর ফল এবং সবজির জুস খেতে পারেন, যেটা কিন্তু আপনার শরীরের স্বাভাবিক আর্দ্রতা বজায় রাখতে খুবই সাহায্য করবে। চায়ের পরিবর্তে প্রচুর পরিমাণ তরল খাবার খাওয়ার অভ্যাস করুন, গ্রিন টি খেতে পারেন। সাথে সাথে আপনি হালকা কুসুম গরম পানিতে এক টুকরো লেবু ও সামান্য পরিমাণ মধু মিশিয়ে খাওয়ার অভ্যাস করতে পারেন, যেটা আপনার সাইনোসাইটিসকে অনেকাংশেই কমিয়ে আনতে সাহায্য করবে। যাদের ধুলাবালিতে অ্যালার্জি আছে তাদের ধুলাবালি পরিহার করা উচিত এবং মাস্ক ব্যবহার করা উচিত। সর্দি লেগে থাকলে আপনি নাকটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সর্দির কারণে নাক বন্ধ থাকলে তা পরিষ্কার করার চেষ্টা করুন। প্রয়োজনে স্যালাইন পানি নাক দিয়ে টানতে পারেন। এক্ষেত্রে সবথেকে ভালো একটা পন্থা হলো এক নাক দিয়ে টেনে যদি আরেক নাক দিয়ে বের করতে পারেন, তাহলে আপনার জমাট বাঁধা সর্দিগুলো কিন্তু সহজেই বের হয়ে আসবে। সাইনাসের সমস্যার জন্য ঘুমের কিন্তু কোনো বিকল্প নেই। পরিপূর্ণ বিশ্রাম সাইনাসের সমস্যার অনেকাংশেই দূর করতে পারে। সুতরাং আপনি পরিপূর্ণ বিশ্রামে থাকবেন, এটা কিন্তু অবশ্যই আপনাকে এনশিওর করতে হবে। সাইনোসাইটিস এমন একটা রোগ, এটা কন্ট্রোলেবল একটা ডিজিজ। যদি প্রথমেই আপনার সাইনোসাইটিসের সমস্যাটা আপনি ধরতে পারেন, তাহলে নিয়মিত চিকিৎসা করলে কিন্তু এর থেকে গেট রিড হওয়া সম্ভব এবং এটাকে পুরো কন্ট্রোলে নিয়ে আসা সম্ভব। যদি ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।